ভ্রমণ পিপাসু সাহিত্য পত্রিকার এগারোতম জন্মদিনের উৎসব হয়ে গেল প্রতিবাদ প্রতিরোধের ভাষায়।
সেখান থেকে আমাকে ওই দড়িতে ওরা বেঁধে রাখে, দড়িতে ওই হেলিকপ্টার থেকে লং লাইন বলে, দড়িতে ঝুলিয়ে দিয়েছিল, আমাকে ঝুলিয়ে নিয়ে বেস ক্যাম্পে আসে এবং বেস ক্যাম্প থেকে মিনিট দুয়েক লাগেছিল বেস ক্যাম্প, বেস ক্যাম্প থেকে কাঠমান্ডুর আইসিইউতে ভর্তি ছিলাম দু তিন দিন, তারপরে বেঁচে যাই। কিন্তু দিতে হয় অনেক কিছু। পায়ের তিনটে আঙ্গুল হিমালয়, হিমালয় প্রচুর দিয়েছে, বললাম না এভারেস্ট যদি ক্লাইম্ব না করতে পারতাম আমার অতৃপ্ত। আর এভারেস্ট ক্লাইম্ব করে এই পৃথিবীর জাগতিক কিছু আমার হচ্ছে আর পাওয়ার বাকি, শুধু এভারেস্ট তো ক্লাইম্ব করি, তার যা স্বপ্নেও কখনো ভাবিনি সে কাঞ্চনজঙ্ঘা অন্নপূর্ণা ক্লাইম্ব করেছি। আর তো কিছু আমার চাওয়ার নেই, কারণ আমার প্যাশন, এবং সেই প্যাশনটা যে কোন জায়গায়, তা নাহলে এই সাফল্য হয়তো আসে না। একজন সিভিলিয়ান হিসাবে এত জটিলতা, মানে মানে কষ্ট, একটা অভিযান অর্গানাইজ করা, তার ভিতরে এতদিন ধরে সাফল্যের সাথে কন্টিনিউ করা, এই জন্য আমি এখন বলি আমার প্যাশনটা সাধনায় পরিণত হয়েছে, তা নাহলে হয়তো এই সাফল্য আসতে পারে না। তো এতটাই ভালোবাসতাম, তো সেই যে হিমালয় আমাকে যে দিয়েছে, একজন সাধারণ মানুষকে, মানুষের থেকে আমাকে এই ইয়েটা দিয়েছে, কিন্তু তিনটে পায়ের আঙ্গুল নিয়ে নিল। কিন্তু এমনই প্যাশন আবার দু হাজার চোদ্দো সাল থেকে এ পর্যন্ত আবার আর এগারোটা অভিযান করেছি, তার মধ্যে সাত হাজার মিটারের উপরেরও আছে। এর পেছনে কিন্তু আমার বাড়ির যে এক তো ক্লাব, এবং ক্লাব এবং যারা আমার শুভানুধ্যায়ী তাদের সাপোর্ট যেমন আছে, তেমনি আমার বাড়ির হচ্ছে অ্যাক্টিভলি সাপোর্ট আছে। কারণ আপনারা জানেন রিস্কি, আমি তো চলে, আমার প্যাশন আমি চলে যেতে পারি। ওই যে বললাম দু হাজার তেরোতে যখন আমি পড়েছিলাম ওখানে ধৌলাগিরিতে, তো আমার ছেলের বয়স তখন সতেরো বছর, এবং যদি আমি চলে যেতাম আমার বডিও কিন্তু রেস্কিউ করা যেত না। ওই উচ্চতা থেকে একজন বডি রেস্কিউ করা।
উপস্থিত হয়েছেন আমাদের খুব, আমার খুবই ঘনিষ্ঠ, আমাদের পত্রিকার সঙ্গে খুবই ঘনিষ্ঠতা আছে, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ডিন শ্রী গৌতম নাগ। উপস্থিত হয়েছেন, আপনারা জানেন, চেনেন অনেকে, আমার খুবই কি বলবো, কাছে শুধু বলবো না, ছোটবেলাটা ওর ভীষণ দুষ্টু ছিল, বিডি স্কুলে পড়তো, তারপরে বিভিন্ন সাংবাদিকতা করেছে, টিভিতে দেখেছেন যে মোস্ট ওয়ান্টেড করেছে, আট প্লাস করেছে, অমুক করেছে, স্টার আনন্দ করেছে, দেখেছেন। ঋতব্রত ভট্টাচার্য দেখেছেন মনে অনেকে, মানে আমার ছোটবেলা থেকে আমার সঙ্গে। বলতে বলতে পরাগদা ঢুকেছেন। এবং আমাদের মধ্যে বিশিষ্ট চিত্রশিল্পী, আর্ট কলেজের, গভর্নমেন্ট আর্ট কলেজের প্রাক্তন অধ্যক্ষ নিরঞ্জন প্রধানও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
মানে আমাদের এইটা এই যা হচ্ছিল হচ্ছিল, তো সব তো এই আমার মতো কথা শুনতে ভালো লাগবে না। আমরা একটা রবীন্দ্রসঙ্গীত শুনি। আমাদের এই যে গানের প্রতিযোগিতা হয়েছিল, একটি মেয়ে সে দ্বিতীয় হয়েছিল, সে রবীন্দ্রসঙ্গীত করেছিল, তাকে বলেছি সেই গানটা গাওয়ার জন্য। আর একটি মেয়ে এখন যে যে গানটা করেছে হচ্ছে শুভদা সাহা, আর একটি মেয়ে সে লোকসঙ্গীত। মূল যে অনুষ্ঠানটা আমাদের সংবর্ধনা, আমরা আগেই ঘোষিত, সেই সংবর্ধনার কাজ আমরা শুরু করব। প্রথমে পরাণ দাকে, পরাণ বন্দ্যোপাধ্যায়, তাকে স্মারক দিয়ে এবং বই দিয়ে সংবর্ধনা দেবেন আমাদের সংগঠনের অন্যতম কর্ণধার মানে কর্মাধ্যক্ষ সমীর দাস।
হ্যালো, হ্যালো, হ্যাঁ, সাড়ে সাতটা। হ্যাঁ হ্যাঁ, ওই প্রোগ্রাম হচ্ছে।
এরপরে আমাদের সংবর্ধনা বিশিষ্ট অভিনেতা চন্দন সেন, তাকে সংবর্ধনা দেবেন, আপনারা হয়তো চেনেন না, মানে আমারই কন্যা আর কি সম্পর্কে। তো ওর একটু ওর মানে সেখানে কালিদাস বাবুদের কিছু ভূমিকা আছে আর কি। তো ওর নাম হচ্ছে শ্রীময়ী আর কি। তো শ্রীময়ী চক্রবর্তী দিল। ওর আরেকটু পরিচয়, রিসেন্টলি কয়েকদিন আগে মাস্টার্সে ফার্স্ট ক্লাস পেয়েছে। ও আমাকে আমাকে এই কাজটা করার জন্য সাহায্য করে এবং চারটে সেমিস্টারে চারটে সেমিস্টারই ফার্স্ট ক্লাস পেয়েছে ইতিহাস বিভাগে। এবারে বসন্ত সিংহ রায়কে সংবর্ধনা দেওয়া হবে, দেবেন আমাদের পত্রিকার অন্যতম সংগঠক শ্যামল মজুমদার। আপনারা দেখতে পাচ্ছেন চলতে চলতে আমাদের চিত্রশিল্পী, তার ছবি কিন্তু কিছুটা অবয়ব ফুটে উঠেছে। আগে এটা দাও, আগে এটা দাও। শ্যামল কিন্তু খুব ভালো গান করে, পরে গান শোনাবে আপনাদেরকে। বইটা দাও। আচ্ছা, ছবি যারা তুলছেন আর ভিডিও যারা করছেন, আমার মোবাইল নাম্বার কিন্তু সবার কাছে আছে, সবাই কিন্তু আমাকে পাঠাবেন, এটা বলে রাখলাম, আমি তো তুলতে পারছি না। আচ্ছা, আজকে যে রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছি, আর এন আই নাম্বার পেয়েছি, এটা আপনারা শুনলে আনন্দ পাবেন। এবং এরই আমরা বিভিন্ন ধাপে ধাপে এগোচ্ছিলাম আর কি, করতে করতে আজকে এগারোতম জন্মদিন, দশ বছর পেরিয়ে গেলাম, এগারোতম জন্মদিন। তো যার উপলক্ষে জন্মদিন, সেই জন্মদিনের কেক কাটার অনুষ্ঠান, এই তো সব বাড়িতে আমরা করি এখন, আর কেক কাটার অনুষ্ঠানটা হোক, সেটা পরান্দা বা আমাদের সবাইকে বলছি কেকের সামনে আসার জন্য এবং কেকটা কাটার জন্য সবাইকে অনুরোধ করছি।
বসে আছে, হলো দেখেছি তো ট্রান্সক্রিপ্ট ইয়ে কি যেন কি প্রিন্ট করে গেছে, জানি না।
এটা সবাই হাততালি দিয়ে নাকি এগারো জন্মদিন খেটে এসছেন। হ্যাঁ, একটু সামনেটা ছেড়ে ছবি বিভিন্ন সামনে ছেড়ে মানে ওকেও ছাড়তে বলছে, আপনাদের না। একটু একটু কেকটা কাটা হচ্ছে, ছবি ভিডিও যেন আমার চাই একবারে। এবং আপনারা সবাই যারা উপস্থিত হয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা যাদের মনের সঙ্গে আমাদের মিলন ঘটছে, তারা অবশ্যই ভ্রমণ পিপাসুর এই এগারোতম জন্মদিন স্ব স্ব ক্ষেত্রে প্রচার করুন। শ্রীময়ীকে ডাকছে চন্দনদা। একটু সবাইকে খাইয়ে দাও, চন্দনদাকে একটু খাইয়ে দাও, একটু পরমদাকে খাইয়ে দাও, বসন্তদাকে খাইয়ে দাও।
এবারে আজকে একটি বিশেষ সংখ্যা, ভ্রমণ পিপাসু ভ্রমণ পিপাসু পত্রিকার আজকের একটি বিশেষ সংখ্যা। আজকে আজকে অনেকগুলো বই প্রকাশিত হবে, কিন্তু যার জন্য অনুষ্ঠান ভ্রমণ পিপাসু পত্রিকা, সেই পত্রিকার আজকে যে বিশেষ সংখ্যা, সেই সংখ্যা প্রকাশ করার জন্য আমি শ্রী বসন্ত সিংহ রায়কে অনুরোধ করছি। সবাই হাতে নিয়ে একটু ভ্রমণ পিপাসুটা নিয়ে একটু হাতে নিন যারা মঞ্চে আছেন। ভ্রমণ পিপাসু পত্রিকার বিশেষ সংখ্যা আজকে জন্মদিনের সংখ্যা উদ্বোধন করছেন শ্রী বসন্ত সিংহ রায়। হাতে তালি নেই, মুখে হাসি নেই। বেশ, আমরা তো এই পাঠটা করলাম, সংবর্ধনা পাঠ করেছি। এবার আমরা চাই যে পরাণদাকে বসার সুযোগটা আমরা দেব না, কারণ পরাণদার কথা তোমাদের শুনতে হবে, সেই জন্য পরাণদাকে কিছু বলার জন্য অনুরোধ করব।
এমন সব মানুষজন এখানে আছেন, তারা সবাই আমার প্রিয়। তো তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আপনাদের কি বলবো, আমন্ত্রণ জানাচ্ছি এই মহতী সভায়। আজকে এই যে বই, এই বই নিয়ে নাড়াচাড়া অনেকদিন আমার চোখে পড়েনি, অনেক জায়গায় গেছি, কিন্তু দেখুন এই বই নিয়ে কথা বলতে গেলে ছোট্ট একটা ফ্ল্যাশ আসে আমার মাথায়। সেটা হচ্ছে, বই তো প্রাণহীন একটা বস্তু, কিন্তু বই কথা বলে। যখন আপনি পড়বেন, এত বড় বন্ধু আর পৃথিবীতে নেই, সে আপনার সঙ্গে কথা বলছে, অথচ প্রাণ নেই। মজা কি? এর পাশাপাশি গাছের প্রাণ আছে কিন্তু কথা বলে না। আমরা এইটা তুলনা করি আর কি।
দেখুন, এই দুটোই কিভাবে আমাদের সাহায্য করে। যখন মন খুব খারাপ হয়ে যায়, অনেক হতাশা এসে আশেপাশে ঘোরাঘুরি করে, বিষাদ তো আসতেই পারে মানুষের জীবনে, কিন্তু একটা বই তার বিষয় আস্তে আস্তে সেখান থেকে সরিয়ে নিয়ে যায় একটা নান্দনিক অনুভূতির জগতে, সব কিছু দূর হয়ে যায়। সুতরাং একে কি করে যে স্যালুট জানাবো, কি করে অভিনন্দন জানাবো, কি করে প্রণাম জানাবো, এই ভঙ্গিমা আমার জানা নেই। ঠিক এই এইটা বলতে গেলে পাশাপাশি যেটা এসে যায় সেটা হচ্ছে গাছ। প্রাণ কিন্তু কথা বলে না, অথচ মানুষের জন্য সে কি না করে, কি না করে। এই দুটো প্রাণহীন আর একটা প্রাণবন্ত, যারা কথা বলে না একজন কথা বলে, এই দুটোকে নিয়ে আমি ভীষণ ভাবি যে আমাদের কি উপহার দেওয়া হয়েছে, প্রকৃতি কি উপহার দিয়েছে। একটু ভারী ভারী হয়ে গেল কথাগুলো, কিন্তু আজকের এই অনুষ্ঠানটা আমার খুব খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। বহুদিন এই ধরনের অনুষ্ঠানে আমি আসিনি। এই যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানটার কি নাম কেউ তা জানতে পারত না, কিন্তু প্রতি বছর সে পাশ করে যেত। অবাক হয়ে যেত মানুষ যে হারু তো সবসময় খেলে ধুলে বেড়াচ্ছে, মাঠে দৌড়চ্ছে, খেলছে, সাঁতার কাটছে, ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পড়ে কখন? কিন্তু কখন যে পড়ে কেউ জানতে পারে না। যখন পৃথিবী ঘুমিয়ে পড়ে তখন হারু পড়ে, আবার নিজেও ঘুমিয়ে পড়ে। হুম, রেজাল্ট ভালোই করে। কিন্তু হারু স্কুলে যখন স্কুলে যখন থাকে তখন সে লাস্ট বেঞ্চিতে বসে, আর বাইরে জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখে, বক উড়ে যাচ্ছে, রাখাল গরু চড়াচ্ছে, পুকুরে হাঁস, এইসব দেখে। মাস্টারমশাই অঙ্ক করাচ্ছেন, মোরালের ক্লাস করাচ্ছেন, সেদিকে হারুর কোনো হুঁশ নেই। তো এই হারু একদিন পেছনের বেঞ্চে বসে দেখে যে স্কুলের কোণে একটা ইঁদুর সে গর্ত করছে, খানিকটা করে মাটি তুলছে আর ভেতরে ঢুকে যাচ্ছে, খানিকটা করে মাটি তুলছে আর ভেতরে ঢুকে যাচ্ছে। এদিকে মাস্টারমশাই কিন্তু অঙ্ক বোঝাচ্ছেন। এবার মাস্টারমশাই বললেন, দেখো একটা অঙ্ক তিন দিন ধরে তোমাদের বোঝাচ্ছি, এরপর আর কিন্তু বোঝাবো না। তোমাদের মাথায় কি গোবর পড়া আছে? একটা অঙ্ক একবার করলে মাথায় ঢোকে না, ইত্যাদি ইত্যাদি। তো হারু সব শুনছেও না, তার মানে ও দেখছে মাটি খুনতে বার করছে আর ভেতরে ঢুকে যাচ্ছে। মাস্টার বললেন, দেখো আজকে লাস্ট, এরপরে কিন্তু আমি আর বোঝাবো না।
তারপর অঙ্কটা করালেন, করে বলছে কি বুঝতে পেরেছে বুঝতে পেরেছে বুঝতে পেরেছে কি মাথায় ঢুকেছে ঢুকেছে, হ্যাঁ স্যার হ্যাঁ স্যার হ্যাঁ স্যার হ্যাঁ স্যার। হঠাৎ হারুর দিকে নজর গেছে, হারু ঢুকেছে? বলে না স্যার, ন্যাসটা এখনো বেরিয়ে আছে। তো এই হারু কম কথা বলে, কম কথা বলে, মরালের ক্লাস।
সত্যি সত্যি ভ্রমণ পিপাসু ব্যাপারটা আমার কাছে একটুখানি একটু অন্যরকম অন্যরকম এই কারণের জন্য যারা আমার পরিচিত মানুষ তারা জানেন আমি যেমন ওনাকে চিনি, চেনার কারণটাই হচ্ছে পাহাড়, এবং এবং আমি ওনাকে ঈর্ষা করি, কারণ উনি পৃথিবীর এমন একটা জায়গা থেকে বাকি পৃথিবীকে দেখেছেন বা দেখেন যা আমি কোনোদিনই পারবো না আর। কিন্তু আমি প্রায় প্রতি মাসেই পালিয়ে যাই। এখানে তথাকথিত অবশ্য একটা প্রবলেম আছে, ওই যে একটা ঋতব্রত বসে আছে, আশা করি ও খবর দেবে না। আমরা তো কারখানায় কাজ করি, মানে আপনারা যেটাকে ডেলি সোপ বলেন, ওটা আসলে একটা কারখানা। তো সেই কারখানায় মিথ্যে বলে পালিয়ে যাই, বলি অন্য জায়গায় শুটিং আছে বলে পালিয়ে যাই। কারণ মাসে অন্তত তিন চার দিন যদি না বাইরে থাকি, এই কলকাতা শহরের বাইরে থাকি বা গাছেদের কাছে থাকি, খুব মুশকিল হয়। আমি একদম খুব পার্টিকুলারলি বললাম, গাছেদের কাছে যদি না থাকি খুব মুশকিল হয়। তো ফলত পাহাড়, গাছ, জঙ্গল এবং আমাদের যে সহপ্রাণীরা আছেন তাদের প্রতি আমার বিশেষ আকর্ষণ আছে। ফলত আমি ছোটবেলা থেকেই আমাদের এমন এক একদল বন্ধুবান্ধব জুটেছিল যে যারা এমনি কথা বলতে বলতে ফুটবল খেলার পর তারা বলতো যে চল বেরিয়ে যাই, এবং আমরা বেরিয়ে যেতাম। এবং হাওড়া স্টেশনে গিয়ে জিজ্ঞেস করতাম এই ট্রেনটা কোথায় যাচ্ছে, বললো অমুক জায়গায় যাচ্ছে, চল উঠে পড়ি। তো এরমভাবেও ঘুরে বেরিয়েছি, পায়ে হেঁটে ঘুরে বেড়া বেড়াতে পারতাম একটা সময়, অনেক দূর পর্যন্ত হাঁটতে পারতাম, কিন্তু এখন সেটা সম্ভব নয়। আজকে এখানে এসে আমার বহু জিনিসের কথা, মানে আমার আমার জীবনের বহু মুহূর্তের কথা মনে পড়ে যাচ্ছে। আপনাদের ধন্যবাদ যে যে অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এই মুহূর্তে, তার থেকে কিছুটা ছুটি দিয়েছেন।
কিন্তু আবার এই ঘরটা থেকে বেরিয়ে গেলেই আবার ওই চূড়ান্ত অন্ধকারের মধ্যে গিয়ে ঢুকতে হবে। এবং আশা করি আপনারা যারা এই অন্ধকারের আলো, আসল আলো আপনারা, তারা আলো হাতেই দাঁড়িয়ে থাকবেন এবং এই অন্যায় কোনো অবস্থাতেই মেনে নেওয়া যাবে না। একটাই কথা শুধু বলবো, মনে রাখবেন, তিলোত্তমার দাহ কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি। কে বা কারা তাকে খুন করেছে, কেন খুন করেছে এবং যারা প্রমাণ লোপাট করেছে তাদের প্রত্যেকের দাহ যতক্ষণ না সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ তিলোত্তমার দাহ সম্পূর্ণ হবে না। বেড়াবেন, ঘুরে ঘুরুন, বেড়ান, কিন্তু
এই আড়াই ফুট তিন ফুটের মধ্যে ঘোরাঘুরি করে। আমরা যারা অভিনয় করি, সাংস্কৃতিক কর্মী যারা, তাদের থেকে ওই আড়াই ফুট তিন ফুটের মধ্যে এরা ঘোরাফেরা করে। সাধারণ মানুষের এরকম তিন ফুটের মধ্যে ঘোরাফেরা করে। একটু দুর্বলতা পেলেই ফুট করে ঢুকে পড়ে। হতাশার কোনো ঠাঁই নেই জীবনে, সতর্ক থাকতে হবে। সূর্যের খুব কাছে যখন মেঘটা আটকে যায় না, একটা কালো মেঘ, মেঘ কিন্তু নিজের ক্ষমতায় দৌড়তে পারে না, ভাসতে পারে না, তার জন্য একটু বাতাসের দরকার হয়। বাতাসটা যখন কিছুক্ষণ থমকে যায় তখন ওই মেঘটা সূর্যের খুব কাছাকাছি এসে আটকে গেছে। তাই পৃথিবীটা একটু কালো হয়ে গেছে, অন্ধকার অনেক আগে নেমে এসেছে, দিনের আলোর মধ্যে অন্ধকার নেমে এসেছে, তাই একটু হতাশার সম্ভাবনা আছে। কিন্তু একটা উত্তরে বাতাসে কালো মেঘটা ওখান থেকে সরে গেলে আবার পৃথিবী আলোকিত হবে। সুতরাং হতাশার কোনো কারণ নেই। ভালো থেকো সবাই।
জয়ন্ত মানিক। বেশ, এবারে আমি দু চার কথা বলার জন্য আমাদের মানে খুবই শ্রদ্ধেয় এবং আমাদের এই পত্রিকার সঙ্গে মনের দিক থেকে এই বয়সেও সমানভাবে লড়াই করে যাচ্ছেন কালিদাস ভদ্রকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
মানুষের কাছেই একটা জনপ্রিয়তা লাভ করেছে। সেই জন্য আমরা চিন্তা করলাম, বইমেলাতে দেখেছি কিছু কিছু পাঠক ভ্রমণ পিপাসু মনে করেই ভাবেন যে শুধুমাত্র ভ্রমণের বইগুলোই এখানে পাওয়া যায়। সেই জন্যেই ওই ওই ওরিয়েন্টেশন, ভ্রমণ ওরিয়েন্টেশন পাঠকরাই কেবল আমাদের ওই মঞ্চে আসেন বা আমাদের স্টলগুলোতে আসেন। স্বভাবতভাবেই এর পাশাপাশি এখানে আরও অনেক মূল্যবান বই রয়েছে। এই বিদ্রোহের ইতিহাস, একটা মারাত্মক বই। এই ইতিহাস, এইসব যে বইগুলো এখান থেকে প্রকাশ করা হয়েছে সেইগুলো ওখানে আসেন না, দেখেন না বা ধরেন না। সেই সব চিন্তা ভাবনা করেই একটা বিজ্ঞান ভিত্তিক চিন্তায় আমরা উপনীত হয়েছি যে শ্রীময়ী প্রকাশনীর নাম থেকে আমরা এই বইগুলোকে ইদানিং এখন সব প্রকাশ করব। এছাড়াও আমাদের আগামী দিনে আরও একটি পরিকল্পনা আছে। যেহেতু আপনারা জানেন যে ভ্রমণ পিপাসুর আরেকটি পত্রিকা আছে, খুব জনপ্রিয় শিশু কিশোর পত্রিকা ফুলডুংরি, বিভূতিভূষণের বিখ্যাত সেই পাহাড় ফুলডুংরি, তার নাম অনুসারেই প্রায় আমাদের এই পত্রিকা ফুলডুংরি অত্যন্ত জনপ্রিয় হয়েছে। আমরা আশা রাখি, আমরা স্বপ্ন দেখি এবং স্বাদ আছে, আমরা একেবারেই ছোটদের জন্য কিছু বই প্রকাশ করব আগামী দিনে এবং সেটা ওই ফুলডুংরি প্রকাশনীর নাম দিয়ে সেটা প্রকাশ করার একটা ইচ্ছা আছে এবং আশা করি আপনারা এই ক্ষেত্রে আমাদের পাশে দাঁড়াবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আমাদের এই কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যেতে সমস্ত রকম সাহায্য করবেন। ধন্যবাদ। আমি আর বেশি সময় নষ্ট করছি না, কারণ অনেকগুলো বইয়ের প্রকাশ আছে।
অসাধারণ একটি সংকলন, যারা আজকে সংগ্রহ করবেন বাইরে কাউন্টার আছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
শিল্পচর্চার মুখে এসে তখন কিন্তু পড়াশোনাটাতে আমার মনে হলো এটা জীবনে কোনো কাজে লাগবে। আমি যদি না থাকি আমার পড়াশোনা কোথায় যাবে, সেটা আমাকে অনেক দিন ধরে খুব কষ্ট দিয়েছিল। এবং সেই কষ্টের মাধ্যমে একটি বছর কিন্তু স্কুল ফাইনাল পাস করার পরে আমি বসে থাকলাম। বাড়ির সঙ্গে তখন আমার সংঘাত ঘটছে, অনেক এই ছবি আঁকা অমুক তসুক করে এগুলো করবি কি তুই বেরিয়ে জীবনে, জীবনে কিছু করতে পারবি না, না পারবি খেতে, না পারবি কিছু করতে। সত্যিকারে খাওয়া যায় না ঠিকই, আবার যায়ও এত বেশি যে সেটাকে খাওয়াই আবার সম্ভব হয় না। এটা জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। ঘটনাটা ঘটেছিল একটা কারণ, মানে স্কুলের মধ্যে একটা জিনিস হয়েছিল যে জিনিসটাকে একজন বাইরের থেকে একজন ভদ্রলোক এসেছেন দিল্লি থেকে, তিনি আমাদের হেডমাস্টার মশাইকে একটা অ্যাওয়ার্ড দেবেন। তখন তাকে কিভাবে সম্বর্ধনা জানানো হবে, তখন আমি হেডমাস্টার মশাইকে বলেছিলাম আমরা যা করি সেইটা করে দেখাই না, ওনার কেমন লাগবে। বলে তুমি তো সেই আবার সেই একই জিনিস। আমরা হ্যাঁ করবো। দেখুন না, যারা বাইরের চোখে দেখেনি, যারা দিনরাত দেখছে যে আমরা কি করছি, সেটা হয়তো আর ভালো লাগছে না, বইয়ের পাতায় শুধু থেকে যাচ্ছে, যা যাচ্ছে না, তারা শুধু চঞ্চল হয়ে যাচ্ছে, এটা তো ঠিক নয়।
আমি তখন বললাম, দেখুন না কি হয় দেখা যাক, ঠিক আছে তোমার উপরে ছেড়ে দিলাম বলে হেডমাস্টার মশাই ছেড়ে দিলেন। দিল্লি থেকে একজন প্রতিনিধি আসছেন, হেডমাস্টার মশাইকে একটা পুরস্কার দেওয়ার সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। সেখানে দুর্বা ঘাসে ভর্তি, এই দুর্বা ঘাসের উপরে সব ছাত্রছাত্রীদের বলে দিলাম, তোমরা যে যেখান থেকে পারো ফুল গাছপালা যা পাবে সব নিয়ে আসো, দেখি কিছু করা যায় কিনা, আমরা নতুন কিছু গড়ে তুলতে পারি কিনা। সেই ঘাসের উপরে যখন সেই ফুল দিয়ে যখন আমরা আলপনা তৈরি কাটলাম, তখন দেখে হেডমাস্টার বললেন, খারাপ হয়নি, ভালোই হয়েছে। তুই করলি কি করে? না, আমি কি করলাম আমি তো নিজে জানি না, আমার মন যা বলেছে করতে তাই আমি করেছি, হাত যা বলছে করতে তাই করেছি, আমি করেছি কোথায় বলতে পারবো না, কারণ এটা আমার ব্যাপার নয়। কারণ আপনি বলেছেন বাইরের থেকে একজন আসছেন আপনাকে এই করার জন্য, শ্রদ্ধা জানানোর জন্য এবং একটা পুরস্কার দেবেন, তাকে যা যেভাবে সম্বর্ধনা করা যায় সেই সম্বর্ধনা করাটা আমার দায়িত্ব আমার, কারণ আমাদেরই হেডমাস্টার মশাইকে শ্রদ্ধা জানানো হবে। সে যে ভদ্রলোক দিল্লি থেকে এসেছিলেন তিনি দরজার বাইরে এসে দাঁড়িয়ে আছেন। হেডমাস্টার মশাই ওনাকে গিয়ে বলছেন, দাদা আমি দেখছি যে ঘাসের উপরে এই ধরনের ফুলের গাছ কি করে তোলা যায়, ফুল দিয়ে কি করে এর আকর্ষণ তৈরি করা যায়, এই তো জীবনে দেখি কে করেছে। তখন হেডমাস্টার মশাই আমাকে ডেকে পাঠালেন। আমি যথারীতি এসে প্রণাম করে ওনাকে বললাম যে আমাকে ডেকে প্রণাম করবো, আমি তো বুঝতে পারছি না, না আপনি নাকি এই কথা আপনি বলবেন না, না না না, ছাত্র হিসাবে তোমাকে আপনি আপনি বলছেন।
কঠিন করে বাঁধা, মাথা আর মুখ জোর করে আঁটা, যদি কিছু কথা বেরিয়ে যায় আগুন লাগবে তোমাদের খেলা ঘরে। লাশ কাটা ঘরে জোনাকিরা আদর করে, তোমাদের মোমবাতির ভিড়ে হয়তো হারিয়ে যাব, আসবো না কোনোদিনও ফিরে। লাশ কাটা ঘরে জোনাকিরা আলো জ্বালে, মনের মাঝে ডাক দেয় আগুন জ্বালো অসংখ্য মশালে। মৃত্যুতে শেষ হয় না অনেক কিছু, জন্ম নেয় খর প্রতিবাদের ভাষা। প্রতিভা প্রতিরোধ করো সকলে, কালকের দিন শুরু হবে নিয়ে নতুন আশা। লাশ কাটা ঘরে এখনো জোনাকিরা ওড়ে, আমার শরীরকে পাহারা দেয় ভালোবাসার ভারে। নমস্কার।